হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আজকে আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা বক ধরা প্রতিনিয়ত আপনারা দেখে থাকেন যে আমাদের চ্যানেলগুলোতে প্রতিনিয়ত ফানি কন্টেন্টের পাশাপাশি আমরা ব্লগের ভিডিও দিয়ে থাকি। আপনারা পছন্দ করেন বিধে আমাদের ব্লগের ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন হিট খায়, সে কারণে আমরা প্রতিনিয়ত ব্লগের ভিডিও করে থাকি। আজকে আবারও এই দুই বন্ধু মিলে চলে আসলাম। আপনারা আমাদের একটি ভিডিও, অনেকটি ভিডিওতে দেখেছেন, অনেক মিলিয়ন মিলিয়ন হিট খেয়েছে। প্রত্যেকটা ভিডিওতে আমার বন্ধু আমিন অভিনয় করেছে। আমি বকগুলা কেমনে ধরতে হয়, কেমনে কি আপনাদেরকে সবকিছু দেখিয়েছি। আজকে প্রায় 5 মাইল দূরত্ব, 5 থেকে 6 মাইল দূরে চলে আসলাম বকের ভিডিও বানানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমরা ধান উষা দেখে যে জায়গায় বক থাকে, ওই যে দেখতে পাচ্ছেন একটা ঝাঁক, ওই যে বাড়িতে ওই ঝাঁকের ভিতরে অনেকগুলো বক থাকে। তাই আমরা এই সন্ধানে আজকে চলে আসলাম বকের ঝাঁক বানবো। আপনারা সবাই আমাদের সাথে থাকেন। এই জায়গাটাতে বান্ধি আমি নাকি?
হ্যাঁ।
হাই এভরিওয়ান, অবশেষে আমরা একটি চিকন আইল দেখতে পাচ্ছেন, এই যে পেয়ে গেলাম। এই আইলটা হয়তো বা জাগটা অনেকটা সুন্দর হবে, তাই আমরা ভাবতেছি এই আইলটাতে একটি জাগ বান্ধি। যেহেতু এটা ধর, এটাতে শুরু করি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কিভাবে বক প্রতিনিয়ত শিকার করে থাকি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, আপনারা আমাদের সাথে থাকুন, দেখেন আমরা কিভাবে জাগটা বাঁধি।
আপনারা দেখতে পাবেন কিভাবে বক এসে বসে।
এই যে বক বক পাখি ধরে ফেলেছি আমরা, এই যে।